ফারহানা বিথির স্বামী রাত এবার সবাইকে ভালোভাবে বাসটা দিয়ে দিল। স্মৃতি বাপ্পি সিয়ামকে উদ্দেশ্য করে দীর্ঘ এক স্ট্যাটাস দিয়েছে রাত। বললেন, তারা কি তাদের অতীতকে ভুলে গেছে? তারা কোথায় থেকে আসছে আর কার জন্য এতটুকু আসতে পেরেছে সোশ্যাল মিডিয়াতে? তারা কি সব কিছুই ভুলে গেছে? এখন কি পুরনো কথা আমাকে মনে করিয়ে দিতে হবে? এমনই কথা বললেন স্মৃতি বাপ্পি আর সিয়ামকে উদ্দেশ্য করে। তারা নাকি তাদের অতীতগুলো ভুলে গেছে, তাই তো এখন নিজেদেরকে অনেক বড় সেলিব্রিটি ভাবা শুরু করে দিয়েছে। যে বিথির জন্য আজ তারা সেলিব্রিটি হয়েছে, সেই বিথিকে মানুষের কাছে ছোট করতে তাদের বিন্দু পরিমাণের দ্বিধাবোধ করে নাই। তাই তো এবার দীর্ঘ এক স্ট্যাটাস দিয়ে ভালোভাবে তাদের পুরনো কথাগুলো মনে করে দিলেন রাজ। রাজ আরও বললেন, আমার মুখ খুলতে বাধ্য করিস না, তোরা যা করতেছিস কর, কোনো সমস্যা নেই, কিন্তু আমার বউকে নিয়ে ছোট করে কথা বলবি, মানুষের সামনে নিন্দা করবি, তা তো আমি সহ্য করে নেব না। তোদের অতীতে কি ছিলি আর কোথায় আসতে পেরেছিস, কাদের জন্য আসতে পেরেছিস তা কিন্তু ভুলে যাস না, তাহলে আমি কিন্তু মনে করিয়ে দিতে বাধ্য হব। আমার সাথে যা ইচ্ছা তা করিস, কিন্তু যে মানুষটার জন্য এতদূর পর্যন্ত এসেছিস তোরা, সেই মানুষটাকে সবার সামনে ছোট করতে বিন্দু পরিমাণের দ্বিধাবোধ করিস না। যে মানুষটা তোদের জন্য এত কিছু করেছে, সেই মানুষটাকে আজ সবার কাছে ছোট প্রমাণ করতেছিস, সবার কাছে তারই বদনাম করে বেড়াচ্ছিস। এসব করে কি লাভ হবে? যারা ভালোবাসা তারা ঠিকই ভালোবাসবে, আর যারা না ভালোবাসা তারা আগে থেকেই ভালোবাসে না। বিথিকে নিয়ে তোরা এত কিছু বলতেছিস, আর বিথির জন্যই তোরা এই লেভেলে আসতে পারছিস, তা না হলে কখনোই আসতে পারতি না। হ্যাঁ, সেই বিথিকে নিয়ে মানুষের কাছে সমালোচনা করে বেড়াচ্ছিস, এটা কিন্তু ঠিক নয়। আমি আর চুপ করে থাকবো না, এখন সব কিছু প্রমাণসহ ভাবে দেখাবো। এবার ভালোভাবে রেগে গেলেন আর ফারহানা বিথির স্বামী রাজ সবার উপর। আর রাখবেই না কেন, সিয়াম যে কালকে লাইভে এসে ফারহানা বিথিকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলেছে। ফারহানা বিথি লুবি, ফারহানা বিথি তার মার কাছে ভালোবাসা চেয়েছিল শুধুমাত্র তাদের বাড়ির অধিকার চাওয়ার জন্য। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না।